আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পনেরো জন সদস্য বিশিষ্ট দল নিয়ে অংশগ্রহণ করতে পারবেন বিশ্বকাপ এই আসরে। বিশ্বকাপের এই আসরে সব দেশেরই স্কোয়াড ঘোষণা করেছেন, শুধু পার্থক্য বলতে কেউ পাবলিক করেছে, কেউ পাবলিক করেনি। বিসিবিতে শুধু বোঝাপড়ায় লিটন দাসকে ছাড়াই স্কোয়াড ঘোষণা করা হলে মোট পনেরো সদস্য বিশিষ্ট খেলোয়াড় নিয়েই এই বিশ্বকাপ আসরে যেতে হবে লাল সবুজকে। তবে বিসিবি চাইলে পেতে পারে এক অনন্য সুযোগ, যেটা চাইলেও পেতে পারে না অন্য কেউ। শেষ তিন ম্যাচের পারফরম্যান্স তো বটেই, এবং শেষ দশ ম্যাচের টি টোয়েন্টি গড় স্ট্রাইক রেট শখানেক। এমনকি সে ওপেনার পজিশনে চলেন কি না সেটা নিয়েই আছে বড় প্রশ্ন। কারণ ডেটাবেজে বিশ্লেষণে বলে ভালো মঞ্চে গড় স্ট্রাইক রেট থাকলেও ভালো করা যায় না। বিশ্লেষকরা বলছেন স্টার্টিংয়ে এমন প্লেয়ার থাকলে ম্যাচ শুরু হওয়ার আগেই হেরে যায়। এবং কি থিওরির কথা বলেন এবং বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের প্রথম তিন ম্যাচের ব্যর্থতা আর বাস্তবতা দেখলেই তাকে এমন বিশ্বকাপ স্কোয়াড এমন বিশ্বকাপ স্কোয়াডে আর চলে না, বরং পারভেজ ইমন, তানজিদ তামিম বা অন্য যোগ্য কাউকে অন্যায়ভাবে বঞ্চিত করে বঞ্চিত করা হবে। ব্যর্থ লিটনের প্রতি যদি এমন প্রেম থাকে, তবে বিসিবির অভ্যন্তরীণভাবে তাকে স্কোয়াডে রেখে দিতে চান ম্যানেজমেন্ট, শুধু একজন কোচিং স্টাফের কথায়। এবং তিনি যা বলছেন, দুর্দান্ত একটি বিশ্বকাপ খেলা থেকে পিছিয়ে আছে এক ইনিংস, যদিও এই ইনিংসটা দেখা যায়নি পরেও লিটন দাস দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও।